السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تصاعر خدك للناس ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور. وقال النبي صلى الله عليه وسلم: لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র মাহে রমাদান ইফতারের পূর্ব সময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, দিল থেকে সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম, যিনি রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আজকে আমি একটি নির্দিষ্ট বিষয় নিয়ে মাহে রমাদানুল মুবারক উপলক্ষে নির্দিষ্ট একটি বিষয় আপনাদের খেদমতে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। সে বিষয়টা হলো খুব মারাত্মক একটি অপরাধ, খুব মারাত্মক একটি গুনাহ, সেটা হলো অহংকার। আমরা যদি ময়মুরব্বীদের কথার দিকে খেয়াল করি, তারা বলতেন অহংকার পতনের মূল। আর এটাই সূত্র। যেমন ধরেন, শয়তান তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদত বন্দেগী করে অনেক নিকটস্থ পৌঁছে গিয়েছিলেন, মাত্র অহংকার করেছিলেন, আদম মাটির তৈরি, আমি আগুনের তৈরি, সুতরাং আমি আগুন হয়ে মাটির কাছে আত্মসমর্পণ করতে পারি না, সারেন্ডার হতে পারি না, এই জন্য আমি তার সেজদা করব না। এই যে একটা অহংকার। আর এই বিষয়টা নিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করে উম্মতে মুহাম্মাদির জন্য যেই ফয়সালা দিয়েছেন, চূড়ান্ত আমাদের এই রোগে আক্রান্ত আমার মনে হয় হাজী গাজী মৌলভী মুন্সি মুফতি মুহাদ্দিস মুফাসসির আমরা যা আছি, আলেম গায়রা আলেম সহ সারা দুনিয়ার ভিতরে একটা জিনিস আমাদের সবার মধ্যে কাজ করছে, সেটা হলো আমরা অহংকার করে বেড়াইতেছি, অহংকার করছি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 18 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, অহংকারের বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না। অহংকারের বশে, অহংকার মানে আসলে আমি এত সুন্দর আর তুমি তো সুন্দর না, আমার বডি এত সুন্দর তোমার তো বডি এত সুন্দর না, এরকমভাবে আমার টাকা আছে তোমার কি টাকা আছে, আমার ক্ষমতা আছে তোমার কি ক্ষমতা আছে, এই যে অহংকার, এই বিষয়টা উম্মতি মুহাম্মাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা লোকমানের 18 নম্বর আয়াতের মাধ্যম দিয়ে জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ তোমরা কখনো অহংকার করবে না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আরেকটি ঘোষণা, আরেকটা হুকুম জারি করলেন, সেটা হলো ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এই জমিনের মধ্যে যখন চলবে তোমরা দাপটের সাথে, অহংকারের সাথে কখনো জমিনের মধ্যে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিনের এই একটা নির্দেশনা আল্লাহ তাআলা দিলেন। সুতরাং অহংকার এত বড় জঘন্য অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের পরের অংশে বলেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যদি ইন্না না দিতেন, যদি বলতেন আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ যদি বলতেন তাই তো হয়ে যেত। কেননা আমরা জানি ওয়াদাল্লাহি হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্য কথা আর কেউ বলে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেই হুকুম জারি করেছেন, আল্লাহ তাআলা এই কথাটি বলার আগে ইন্না বলেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, লা ইউহিব্বু, ভালোবাসেন না, অর্থাৎ ভালো না বাসাটাই হলো অপছন্দ করা, ঘৃণা করা। কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা অবশ্যই অহংকার করবে না, আর কোনো দাম্ভিক অহংকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না। অবশ্যই একটা কথাই আছে, I hate you, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘৃণা করেন। আর তার এই অহংকারের মানে অধপতন এটা জমিনের মধ্যে দুদিন আগে আর পিছে হবে। বান্দা তুমি কেন অহংকার করছো? আর অহংকারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেই কথাটি এই সূরায় লোকমানের 18 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিলেন, অহংকারীদেরকে কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করেন না। এই সাথে যদি আমরা আরেকটি সূরাতুন নিসার 36 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোনো অহংকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, ঘৃণা করেন। এবার যদি আমরা হাদিসের মধ্যে যাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াদখুলুল জান্নাতা, লা ইয়াদখুলু এটা মুজারের আলোচনা, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এই কালটি রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যার অন্তরের মধ্যে লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর, এক জাররা পরিমাণ অহংকার যার অন্তরের মধ্যে থাকবে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করছে না, ভবিষ্যতেও করবে না। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সম্মানিত হাজিরিন, এই জাররাটা হলো আমরা যদি একটা সরিষা, আমাদের দেশে তো দুই ধরনের সরিষা পাওয়া যায়, একটা হলো আমরা ডুবি সরিষা বলি, যেটার দানা একটু বড়, আর একটা পেছে মানে দেশি সরিষা যাকে বলা হয় ছোট। তো বড় দানাটাই যদি নেন, আর এই দানাটা পৃথিবীতে কোনো যদি অস্ত্র থাকে, সেই অস্ত্র দিয়ে পৃথিবীতে যদি কোনো জিনিস থাকে সেটা দিয়ে আপনারা যদি 70 ভাগে বিভক্ত করে যেই অংশটা 70, একটা সরিষার 70 ভাগ করলে যতটুকু অংশ পাওয়া যাবে ওই অংশকে কোনো কোনো ফোকাহায়ে কেরাম, কোনো কোনো মুহাদ্দিসিনে কেরাম, কোনো কোনো মুফাসসিরিনে কেরাম যারা বলেছেন। আর এত তিল পরিমাণ এই বিন্দু সামান্য যদি অহংকার কোনো ব্যক্তির মধ্যে থাকে যাররা পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন তার জান্নাতে যাওয়া হবে না।
এই যে মারাত্মক একটি কথা, আজকে আমরা নামাজ পড়ি, অহংকার আমাদের মধ্যে আছে, আমরা খানায় কাবায় তিনবার লাব্বাইক বলেছি, এরপরেও আমাদের মধ্যে অহংকার বিরাজমান। তো আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই হাদিসের মধ্যে বললেন, তোমরা যদি অহংকার করো জান্নাত হবে না। আজকে নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ যাকাত ইত্যাদি বিশাল বড় বড় মাদ্রাসা বানিয়েছি, মসজিদ বানিয়েছি, কবরস্থান বানিয়েছি, মাদ্রাসায় 50 বিঘা জমিন দিয়েছি, হাজারো কোটি টাকা যাকাত দেই, দান করি। মুআজ্জাজ হাজিরিন, প্রিয় ভাইয়ারা, প্রিয় বিশেষ করে বাংলাদেশি ভাইয়ারা, আমি আপনাদেরকেই বলছি, আজ আমরা মুসলিমের দিক থেকে, নামাজের দিক থেকে, পরহেজগারির দিক থেকে অনেক আগানো, কিন্তু আমাদের মধ্যে শুধু অহংকার। কথায় আছে হাম কি হনুরে হাম কি দুনিয়া হামারে, এই আমিত্ব ছেড়ে দাও। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার হলো আমার চাদর, আর এই আমার চাদর অহংকার নিয়ে যারা টানাটানি টানা হেঁচড়া করবেন তাদের পরিণাম পরিণতি কিন্তু ভালো হবে না। মুআজ্জাজ হাজিরিন, আজকের এই পবিত্র মাহে রমাদান মোবারকের এই গুরুত্বপূর্ণ পবিত্র মাসে আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, অনেক রোজাদার কিন্তু আমরা অহংকারী আছি, আমরা এই অহংকার থেকে বেরিয়ে আসি। অহংকার যদি করি আল্লাহ তাআলা ঘৃণা করেন। 2 নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জান্নাত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথাগুলি আমল করে চলার মতো তৌফিক যেন দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।